মহালয়ার দিন ভয়ংকর সূর্যগ্রহণ, পারলে এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে, অর্থ আসবে চুম্বকের মতো, বাস্তু দোষ দূর হবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। পরিবার থেকে রোগ জ্বালা যন্ত্রণা ও গৃহ অশান্তি দূর হবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে এই বছরের সবথেকে গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটি হচ্ছে আশ্বিন মাসের অমাবস্যা, যেটিকে আমরা মহালয়া বলে জানি। মহালয়া অর্থাৎ দেবী পক্ষের শুরু এবং পিতৃপক্ষের শেষ। এই বিশেষ দিনে যেমন দেবী মহামায়ার আশীর্বাদ পাওয়া যায়, ঠিক সেরকমভাবেই পিতৃপুরুষদের আশীর্বাদও আমাদের ওপর বর্ষিত হয়। তাই বন্ধুরা, এই বিশেষ দিনটি নিয়মবিধিপূর্বকই পালন করা উচিত। অমাবস্যার যা বিধি নিষেধ আছে সেগুলি প্রত্যেকের মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হয় এবং পরিবার বিপদমুক্ত হয়। এই বিশেষ দিনেই আবার পড়েছে দু হাজার পঁচিশ সালের প্রথম ও খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। মহালয়া এবং সূর্যগ্রহণ সৃষ্টি করছে একটি বিরল সংযোগের। তাই রাশি হিসাবে প্রত্যেকের এই দিনটি সাবধানতাপূর্বক থাকা উচিত এবং এমন কোনো কাজ করা উচিত নয় যেটি গ্রহণ এবং অমাবস্যাতে করা বারণ আছে। এই বিশেষ দিনে দেবী দুর্গার পূজা অর্চনার সাথে সাথে গৃহস্থ বাড়িতে যদি আপনারা এই ছোট্ট উপায়টি করতে পারেন, যে উপায়টি করতে আপনাদের লাগবে সাধারণ সাদা নুন, এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন এই তিথিতে, তাহলে আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে এবং আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। কিভাবে এই উপায়টি করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি আজকের পর্বে বলে দেব। আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। মহালয়ার আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লাগছে। মহালয়া পড়েছে বাংলার চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন। ওই দিনই পড়েছে এই বছরের প্রথম সূর্যগ্রহণ, যেটি খণ্ডগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। গ্রহণ স্পর্শ হচ্ছে রাত্রি এগারোটায়, গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি একটা বেজে বারো মিনিটে, গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিটে, গ্রহণ স্থিতি হচ্ছে চার ঘন্টা চব্বিশ মিনিট।
যেহেতু এটা রাত্রিবেলায় হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। তবে ভারতবর্ষে দৃশ্যমান না হলেও অমাবস্যা এবং পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাব কিন্তু সকল ভারতবাসীর ওপরই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু রাশির ব্যক্তির ক্ষেত্রে এই গ্রহণটি অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসবে, ঠিক সেরকমভাবেই কিছু কিছু রাশির জন্য এই গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই বন্ধুরা, গ্রহণের বিধি নিষেধ কিন্তু প্রত্যেকেই মেনে চলবেন। এই গ্রহণ যেহেতু অদৃশ্য, তাই এই গ্রহণে সূতক সময় গ্রাহ্য হবে না। তাই গ্রহণের সময়টুকু বাদ দিয়ে আপনারা পুজো পাঠ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তার সাথে সাথে বন্ধুরা, লবণের এই উপায়টি অবশ্যই করুন। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো হয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় রাখে। পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর হয়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ করা সম্ভব, চলুন জেনে নেওয়া যাক। মহালয়ার দিন একটি কাচের পাত্র নেবেন। সেই কাচের পাত্রের মধ্যে সামান্য নুন, সাদা নুন ভরে নেবেন। তার মধ্যে চার থেকে পাঁচটি লবঙ্গ দেবেন। সেই লবঙ্গগুলো যেন ফুল সমেত এবং নিখুঁত লবঙ্গ হয়। তারপর লবঙ্গ মেশানো সেই সাদা নুনটি বাড়ির একটি কোণায় রেখে দেবেন। এমন স্থানে রাখবেন যাতে সেখানে কারোর দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। পরিবারের ব্যক্তিরা প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করে, এমনকি পরিবারের সুখ শান্তিও বজায় থাকে। বন্ধুরা, মহালয়ায় অমাবস্যা এবং গ্রহণ ছেড়ে যাওয়ার পর মহালয়ার পরের দিন সকালবেলা আপনারা সেই যে লবণটি রেখেছেন, সেই লবণটি বাড়ির যে চত্বর আছে বা সীমানা আছে তার বাইরে ফেলে দেবেন এবং আপনি নতুন লবণ এবং তার মধ্যে পাঁচটি লবঙ্গ দিয়ে রেখে দেবেন। এর ফলে সে যে লবণটি আপনি ফেলে দিলেন বাড়ির বাইরে, আপনার বাড়ির মধ্যে যা নেগেটিভিটি আছে সেই লবণ সেটি শুষে নেবে। তার উপর গ্রহণের যে প্রভাব সেটিও সেই লবণটি শোষণ করে নেবে। আপনি সেই লবণটি যখন বাড়ির ত্রিসীমানার বাইরে ফেলে দেবেন তখন ঘরের বাস্তু দোষ অনেকটা মাত্রায় কমে যাবে। তাছাড়া বন্ধুরা, বাথরুমে আপনারা ক্রিস্টাল নুন রাখতে পারেন। কিভাবে রাখবেন? একটি কাঁচের পাত্র নিয়ে নেবেন, মুখটি খোলা এরকম একটি কাঁচের পাত্র নিয়ে নেবেন এবং সেই পাত্রের মধ্যে ক্রিস্টাল নুন রাখবেন এবং সেই পাত্রটি বাথরুমে এমন জায়গায় রাখবেন যাতে সেখানে সচরাচর কারোর হাত বা চোখ না পৌঁছায়। ঠিক আছে, কিছুদিন অন্তর অন্তর এই লবণটি পাল্টাতে থাকুন। এর ফলে বাস্তু দোষ দূর হবে বাথরুমের।
আগেকার দিনে বন্ধুরা আমাদের বাড়ির যে বাথরুম, যেটি এখন বেডরুমের পাশেই স্থান করে নিয়েছে, সেটি থাকতো উঠোনে, বাড়ির বাইরে উঠোনে থাকতো। কিন্তু এখন সেটি সম্ভব নয়। আধুনিক জীবনযাত্রার বশবর্তী হয়ে বাথরুম এখন আমাদের বাড়ির সঙ্গে, ঘরের সঙ্গে চাই। তাই বন্ধুরা বাথরুমে এই উপায়টি আপনারা করুন। এই যে লবণটি আপনি রাখলেন, এটা কিছুদিন অন্তর অন্তর সপ্তাহে একটা দিন করে নেবেন যে সেই দিন এই লবণটা আমি পরিবর্তন করব, জায়গাটা আবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে শুকনো করে আবার তাতে লবণ ভরে রাখবো। এইভাবে আপনারা উপায়টি করতে পারেন। এর ফলে বাথরুমে কোনো রকম বাস্তু দোষ হবে না। মহালয়ার দিন খুব সকাল সকাল স্নান করবেন। মহালয়ার দিন প্রাতঃ স্নান করা অত্যন্ত ভালো। আমরা প্রত্যেকেই জানি যে মহালয়ার দিনে পিতৃতর্পণ করা হয়, এর ফলে পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়া যায়। তাই প্রচুর ব্যক্তিরা আছেন যারা গঙ্গায় যান এবং গঙ্গায় গিয়ে পিতৃতর্পণ করেন, গঙ্গা স্নান করে তারা বাড়ি আসেন। কিন্তু যদি আপনি কোনো কারণে যেতে না পারেন বা হয়তো আপনার পরিবার থেকে কেউ গেছে, আপনি বাড়িতে আছেন, তাহলে সেক্ষেত্রে আপনি যখন স্নান করবেন, স্নানের জলে সামান্য সন্ধ্যক লবণ মিশিয়ে স্নান করতে পারেন এবং এটি আপনারা মহালয়ার দিন থেকে শুরু করুন এবং টানা একুশ দিন আপনারা এই কাজটি করতে পারেন, অত্যন্ত ভালো। মহালয়ার যে পরের দিনের যে স্নানটি করবেন সেটিও আপনারা এই সন্ধ্যক লবণ মিশ্রিত জলে স্নান করুন। তার কারণ হচ্ছে মহালয়ার দিন রাত্রিবেলা সূর্যগ্রহণ আছে। আমরা প্রত্যেকেই জানি যে গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান করতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, ঘর ধুতে হয়, ঘর মুছতে হয়। এর ফলে গ্রহণের দুষ্প্রভাব অনেকটাই কেটে যায়। সূর্যগ্রহণ কিন্তু মানব জীবনে খুবই প্রভাব বিস্তার করে, সেটি মানুন বা না মানুন, এর প্রভাব কিন্তু প্রত্যেকটি ব্যক্তির ওপর পড়ে। তাই গ্রহণ ছেড়ে যাওয়ার পরে স্নান সারা এবং ঘর বাড়ি পরিষ্কার করা একান্তই প্রয়োজনীয়। যখন ঘর পরিষ্কার করবেন তখন চেষ্টা করবেন ঘর মোছার যে বালতিটি তার রং যেন নীল রঙের হয় এবং সেই এক বালতি জলে এক চামচ নুন মিশিয়ে আপনারা ঘর মুছবেন। এই কাজটি প্রতিদিন করতে পারেন, তবে অবশ্যই যেদিন করবেন সেটি হচ্ছে মহালয়ার দিন এবং তার পরের দিন। মহালয়ার দিন অমাবস্যা, তাই সেদিন অবশ্যই ঘর মোছার যে জলের বালতি সেই জলে এক চামচ নুন মেশান। সন্ধ্যক লবণ না থাকলেও অসুবিধা নেই বন্ধুরা, এই কাজটি আপনারা সাদা নুন দিয়েও করতে পারেন। সাদা নুন এক চামচ মিশিয়ে দিন ঘর মোছার জলে এবং তারপর সেই জলটি দিয়ে ঘর মুছে নিন। এটা মহালয়ার দিন মুছবেন, মহালয়ার পরের দিন অবশ্যই মুছবেন এবং এই উপায়গুলি করবেন। এর ফলে পরিবারের নেতিবাচক শক্তি অনেকটাই চলে যাবে। যদি আপনারা প্রতিদিন এই উপায়টি করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। প্রতিদিন করা যদি সম্ভব না হয় বন্ধুরা, তাহলে সপ্তাহে অন্তত একদিনও এই উপায়টি করুন এবং মহালয়ার দিন এবং মহালয়ার পরের দিন অবশ্যই এই উপায়টি করবেন। মহালয়ার দিন গ্রহণ কখন ছাড়ছে তার পূর্ণাঙ্গ সময়সূচি আমি আগেই উল্লেখ করে দিয়েছি। বন্ধুরা, গ্রহণ ছেড়ে যাওয়ার পর আপনারা এক মুঠো সাদা নুন নেবেন আপনার ডান হাতে নিয়ে বাড়ির সদর দরজা দিয়ে ঢুকে বাড়ির প্রত্যেক কটি ঘরে ক্লক ওয়াইজ ঘুরবেন এবং তিনবার এই কাজটি করবেন, করে বেরিয়ে যাবেন ঘর থেকে। বেরিয়ে সেই যে লবণটি রয়েছে সেটি বাড়ির সীমানার বাইরে ছুঁড়ে দেবেন এবং মনে মনে বলবেন, মা দুর্গা সহায় হও, গ্রহণের দুষ্প্রভাব কাটিয়ে দাও, মা দুর্গা সহায় হও এবং গ্রহণের দুষ্প্রভাব কাটিয়ে দাও। এটি মনে মনে বলে সেই লবণটি বাইরে ফেলে দিয়ে আপনি বাড়িতে চলে আসবেন। এসে নিজে স্নান সেরে নেবেন এবং আপনার ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, গ্রহণ রাত্রিবেলা ছাড়ছে, তাই এই উপায়টি আপনি ভোর রাতে বা সকালবেলায় করতে পারেন, তবে লোকচক্ষুর অন্তরালে করাই কিন্তু বেশি ভালো। কারোর দৃষ্টি কোনো ভালো কাজও খারাপ করে দিতে পারে, তাই আপনারা এই কাজটি ভোরবেলা করতে পারেন, গ্রহণ ছেড়ে যাওয়ার পরের দিন ভোরবেলা, অর্থাৎ মহালয়ার পরের দিন যে ভোরবেলা, সেই দিন সকালবেলা আপনারা এই কাজটি করতে পারেন এবং লবণটি বাইরে ছড়িয়ে দিয়ে আসার পরে আপনি নিজে ঘরবাড়ি ভালো করে ধুয়ে মুছে স্নান সেরে নেবেন। বাড়ির মুখ্য দরজাতে এক ঘটি জল ঢেলে দেবেন, তাহলে গ্রহণের দুষ্প্রভাব থেকে আপনি মুক্ত হবেন, আপনার পরিবারের সমস্ত বাস্তু দোষ কেটে যাবে এবং মা দুর্গা সর্বদা আপনার পরিবারের ওপর সহায় থাকবেন। শুধু তাই নয় বন্ধুরা, এই উপায়টি করার ফলে পরিবারে অর্থ আগমনের পথও প্রশস্ত হয়। অর্থ যেখান থেকেই হোক চুম্বকের মতো আপনার কাছে আসবে। শুধু মা দুর্গার পূজা করতে কিন্তু একেবারেই ভুলবেন না মহালয়ার দিন, এবং গ্রহণ এবং অমাবস্যার যে বিধি নিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন। এর ফলে দেখবেন আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।